আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstikar নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের সাথে উমর ফারুক এই কবিতার সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। এই কবিতাটি লিখেছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বেশ চমৎকার একটি কবিতা। আমি আশা করছি ইতোমধ্যেই তোমরা তোমাদের মূল বই থেকে উমর ফারুক নামে এই কবিতাটি পড়ে নিয়েছ। এবার আমরা চলো নিচে দেখছি যে এই কবিতা থেকে কি প্রশ্ন আসছে। আমরা যদি কবিতার শেষের দিকে যাই তাহলেই মূলত আমরা অনুশীলনীমূলক কাজগুলো পাবো। আমরা নিচের দিকে যাচ্ছি। দেখো, আমরা এখন এখানে প্রথমে যে অনুশীলনীমূলক কাজের অংশ রয়েছে, পাঠ পরিচিতি আছে, এরপরে শব্দার্থ টিকা রয়েছে, এরপরে আমরা অনুশীলনী অংশে পাবো বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন, এবং ঠিক তারপরেই আমরা পাবো সৃজনশীল প্রশ্ন। এই দেখো সৃজনশীল প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটি মূলত এখন আমি তোমাদের সাথে আলোচনা করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে এই প্রশ্নটির উত্তর কিভাবে আমরা লিখতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্নের উত্তর। আমাদের কবিতার নাম হচ্ছে উমর ফারুক, লিখেছেন কাজী নজরুল ইসলাম। শিক্ষার্থীরা দেখো, আমরা প্রথমে এখানে যেই উদ্দীপকটি রয়েছে সেটি পড়ব। লেখা রয়েছে, কাজীপাড়ার চেয়ারম্যান আব্বাস আলী একবার তার নির্বাচনী এলাকার অধিকাংশ মানুষ ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়, কিন্তু বানভাসী মানুষ একদিনও চেয়ারম্যান সাহেবের দেখা পেলেন না, কারণ তিনি নাকি ঢাকায় জরুরি কাজে ব্যস্ত আছেন। অসহায় লোকগুলো খোলা আকাশের নিচে বোবা চাউনি মেলে অনাহারে অর্ধাহারে দিন কাটায়। বন্যা শেষে একদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চেয়ারম্যানের বাগানবাড়ি তল্লাশি করে ত্রাণের প্রচুর টিন ও খাদ্য সামগ্রী উদ্ধার করে। শিক্ষার্থীরা, প্রথমে আমরা উদ্দীপকটি পড়লাম। এবার প্রশ্ন করা হয়েছে যে উমর ফারুক কবিতাটি কোন কাব্য থেকে সংকলিত করা হয়েছে। তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি যে উমর ফারুক কবিতা কবি কাজী নজরুল ইসলামের জিঞ্জির কাব্য থেকে সংকলিত হয়েছে। শিক্ষার্থীরা, জিঞ্জির হচ্ছে একটি কাব্যগ্রন্থ এবং এই কাব্যগ্রন্থ থেকেই মূলত উমর ফারুক এই কবিতাটি নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন ক্ষয়ে জানতে চাওয়া হয়েছে যে হজরত উমরকে আমিরুল মুমিনিন বলার কারণ কি? তো আমিরুল মুমিনিন মানে কি? আমিরুল মুমিনিন মানে হচ্ছে মুসলিম বিশ্বের নেতা বা মুসলমানদের নেতা। তো তাকে কেন আমিরুল মুমিনিন বলা হয় সে কারণটি মূলত আমরা লিখব। দেখো, আমি এখানে লিখেছি যে হজরত উমরকে আমিরুল মুমিনিন বা মুমিনদের নেতা বলা হয়েছে কারণ তিনি ইসলামের ন্যায় ও নীতি অনুযায়ী শাসন করেছেন এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। তার শাসন ছিল অত্যন্ত কঠোর, তবে ন্যায়পরায়ণ ও মানবিক। তিনি একজন সৎ মিতব্যয়ী নেতা ছিলেন এবং সমাজের সর্বস্তরের মানুষের জন্য সঠিক পথপ্রদর্শক ছিলেন। তার বিচক্ষণ নেতৃত্বে ইসলামী সমাজ সুসংহত ও শান্তিপূর্ণ ছিল এবং তার এই অসামান্য নেতৃত্বগুণের কারণেই তাকে আমিরুল মুমিনিন বলা হয়।
তো শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এবার দেখো গ নম্বর জানতে চাওয়া হয়েছে যে চেয়ারম্যান আব্বাস আলী যেদিক থেকে হজরত উমরের সঙ্গে বৈসাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, এখানে বৈসাদৃশ্যপূর্ণ বলতে কি বোঝানো হয়েছে? বৈসাদৃশ্য শব্দের অর্থ হচ্ছে অমিল, অসামঞ্জস্যপূর্ণতা রয়েছে এরকম। তো আমরা এখানে যখন উদ্দীপকটি পড়েছি তখন আমরা দেখেছি যে চেয়ারম্যান আব্বাস আলী তিনি কিন্তু ছিলেন একজন অসৎ চেয়ারম্যান। তিনি জনপ্রতিনিধি হলেও জনগণের কোনো উপকারে তিনি কিন্তু আসেননি। অপরদিকে যখন আমরা আমাদের মূল বই থেকে উমর ফারুক এই কবিতাটি পড়েছিলাম, সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে হযরত উমর ফারুক তিনি কিন্তু ছিলেন একজন ন্যায় বিচারক এবং জনসাধারণের স্বার্থে তাদের উপকারে তিনি সর্বদা নিয়োজিত প্রাণ ছিলেন। সুতরাং উদ্দীপকের এই যে চেয়ারম্যান আব্বাস আলী এবং আমাদের কবিতার যে উমর ফারুক, তাদের মধ্যে কিন্তু বিস্তর একটা পার্থক্য রয়েছে। তো সেটি মূলত আমরা এখন ব্যাখ্যা করব। দেখো, আমি এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম যে চেয়ারম্যান আব্বাস আলী এবং হযরত উমরের মধ্যে বৈসাদৃশ্যপূর্ণ দিকটি তাদের শাসন ও জনগণের প্রতি দায়িত্ববোধের মধ্যে দেখা যায়। চেয়ারম্যান আব্বাস আলী যখন তার নির্বাচনী এলাকার বন্যায় আক্রান্ত মানুষের সাহায্য করার জন্য কিছুই করেননি, তখন হযরত উমর তার দায়িত্ব পালনে অত্যন্ত ত্যাগী এবং দায়িত্বশীল ছিলেন। উদাহরণস্বরূপ হযরত উমর যখন খলিফা ছিলেন তখন তিনি নিজে দেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে জনগণের কষ্ট দেখতে এবং তাদের সমস্যার সমাধান করতে প্রচেষ্টা চালাতেন। তিনি একবার মরুভূমির তপ্ত বালুতে উটের রশি ধরে একদম নিঃস্বভাবে ভ্রাম্যমাণ হয়ে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এবং এমনকি তার পায়ে রক্ত ফোটার মতো অবস্থা হলেও তিনি তার জনগণের পায়ে থাকতে এক মুহূর্ত শিথিল হননি। অন্যদিকে চেয়ারম্যান আব্বাস আলী বন্যা পরিস্থিতির মধ্যেও ঢাকায় জরুরি কাজে ব্যস্ত থাকার অজুহাত দেখিয়ে তার জনগণের দুর্ভোগে কোনো সাহায্য করেননি। তার এই আচরণ এক ধরনের অবহেলা এবং দায়িত্ব পালনে উদাসীনতা। বন্যার পর যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চেয়ারম্যানের বাগানবাড়ি তল্লাশি করে, তখন তারা প্রচুর ত্রাণ সামগ্রী উদ্ধার করে, যা ছিল জনগণের জন্য বরাদ্দ। এতে পরিষ্কার হয় যে চেয়ারম্যান তার দায়িত্বের প্রতি উদাসীন এবং জনগণের প্রতি তার কোনো দায়বদ্ধতা ছিল না। দেখো, এরপর আমি আরও লিখেছি যে এটি স্পষ্ট যে হযরত উমর ছিলেন জনগণের সত্যিকারের সেবক, যিনি ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে মানুষের কল্যাণে কাজ করতেন, যেখানে চেয়ারম্যান আব্বাস আলী ছিলেন একদম বিপরীত। উমর সেবা, সহানুভূতি এবং ন্যায়ের আদর্শ ছিলেন, যার ফলে তিনি জনগণের মধ্যে এক অনন্য নেতৃত্বের চিত্র ফুটিয়ে তুলেছেন। তো শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা গ নম্বর যে প্রশ্নটি রয়েছে তার উত্তর লিখতে পারি। এবার আমরা ঘ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটির উত্তর দেখব, যেখানে জানতে চাওয়া হয়েছে আব্বাস আলী চেয়ারম্যানকে উমরের মতো আদর্শ মানুষ হতে হলে কি কি করতে হবে, উমর ফারুক কবিতার আলোকে ব্যাখ্যা করো।
তো শিক্ষার্থীরা, আমরা ঘ নম্বর প্রশ্নের এই উত্তরটি দেখো এভাবে লিখতে পারি যে উমর ফারুক কবিতার আলোকে আব্বাস আলী চেয়ারম্যানকে যদি উমরের মতো আদর্শ মানুষ হতে হয় তবে তাকে কিছু গুরুত্বপূর্ণ গুণাবলী অর্জন করতে হবে। প্রথমত, দায়িত্ববোধ এবং মানবতার প্রতি ভালোবাসা থাকতে হবে। কবিতার মাধ্যমে আমরা দেখি হজরত উমর কেবল নিজের পদমর্যাদা বা বিলাসিতার প্রতি আগ্রহী ছিলেন না, বরং জনগণের কল্যাণের জন্য তিনি সর্বোচ্চ ত্যাগ করেছিলেন। যখন তার জনগণ ক্ষুধার্ত বা বিপদগ্রস্ত ছিল তখন তিনি নিজের আরাম বা নিরাপত্তার চিন্তা না করে তাদের পাশে দাঁড়িয়েছিলেন। আব্বাস আলী চেয়ারম্যানকে যদি উমরের মতো আদর্শ মানুষ হতে হয় তবে তাকে জনগণের সেবা করতে হবে, তাদের কষ্টের সময় পাশে দাঁড়াতে হবে এবং দায়িত্ব পালনের ক্ষেত্রে উদাসীনতা থেকে বেরিয়ে আসতে হবে। দ্বিতীয়ত, সততা এবং ন্যায়পরায়ণতা খুবই গুরুত্বপূর্ণ। উমর তার শাসনকালে কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি এবং সব ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। তার শাসনকালে তিনি সর্বদা মানুষের মধ্যে সমতা বজায় রাখতে চেয়েছেন। আব্বাস আলী যদি তার পদে উমরের মতো হতে চান তবে তাকে ত্রাণ সামগ্রী চুরি বা নিজের সুবিধার জন্য জনগণের অধিকার হরণের পরিবর্তে জনগণের জন্য কাজ করতে হবে এবং তাদের প্রতি সততা ও ন্যায়ের মনোভাব রাখতে হবে। তৃতীয়ত, আত্মত্যাগ এবং সাধারণ মানুষের জন্য জীবনযাপন। উমর যেমন নিজের আরাম আয়েশের কথা ভুলে গিয়ে সাধারণ মানুষের সেবা করতেন, তেমনি আব্বাস আলীকেও তার ব্যক্তিগত সুখের চেয়ে জনগণের কল্যাণে কাজ করতে হবে। কবিতায় উমরের জীবনধারা এমনভাবে চিত্রিত হয়েছে যে তিনি কখনো নিজের ভোগের জন্য কিছু চাননি, বরং জনগণের জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। সবশেষে সীমাবদ্ধতার প্রতি সচেতনতা ও দ্বিধাহীনতার মাঝে সাহস থাকতে হবে। উমরের মতো একজন নেতা সাহসিকতার সাথে জনগণের সমস্যার সমাধান করতেন এবং কোনো ভয় বা বাধা তার সংকল্পে বাধা সৃষ্টি করতে পারত না। আব্বাস আলীকে উমরের আদর্শ অনুসরণ করতে হলে নিজের সিদ্ধান্তে অটল থাকতে হবে যখন তার জনগণের কল্যাণে আসার কথা। এইসব গুণাবলী অর্জন করলে আব্বাস আলী চেয়ারম্যানের মতো আদর্শ নেতা হতে পারেন, যারা মানুষের জন্য কাজ করে তাদের জীবনে প্রভাব ফেলেন। শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এখানে ঘ নম্বর এই প্রশ্নের উত্তরটি তোমাদের কাছে একটু বড় মনে হতে পারে, আমি বড় করে লিখেছি, তবে তোমরা একটু সংক্ষিপ্ত করে লিখো তাহলেই হয়ে যাবে। শিক্ষার্থীরা, আমি আশা করছি এখানে যে প্রশ্নগুলো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা উমর ফারুক এই কবিতার যেই এমসিকিউ রয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে সেগুলো আলোচনা করব। তাই Courstika'য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।